নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। কয়েকদিন আগেই গেছে জামাই ষষ্ঠী। বহু দূরে থাকার কারণে আমাদের কিন্তু এই উৎসবটা আর পালন করা হয় না বাড়িতে গিয়ে। তাই মায়ের জামাইয়ের জন্য আমাকে ঘরেই বানাতে হয়েছিল Rasmalai. ভাবলাম এই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশ কয়েকটি টিপসের সাথে রেসিপিটা শেয়ার করেছি যাতে প্রতিবারে আপনারাও খুব সহজে এই Rasmalai ঘরে বানিয়ে নিতে পারেন। রসমালাইয়ের জন্য প্রথমেই আমি মালাইটাকে রেডি করে নেব। সেজন্য গ্যাসে হাই ফ্লেমে 1 লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি। যেহেতু প্যাকেটের দুধ, তাই যতক্ষণ এটা ফুটে না উঠছে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দুধটাকে ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এবার আর ক্রমাগত নাড়াচাড়া করবার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে হাই থেকে কমিয়ে মিডিয়াম লোতে করে দিচ্ছি এবং কাজের ফাঁকে ফাঁকে এটাকে এক আধবার নেড়ে দিলেই হবে। এখন কিন্তু এটা নিচে লেগে যাওয়ার আর ভয় নেই। দুধটা ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতন জাফরান, দিচ্ছি সামান্য একটুখানি ছোট এলাচের গুঁড়ো, 1 টেবিল চামচ পেস্তা কুচি এবং 1 টেবিল চামচ আমন্ড কুচি। এখন এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে মোটামুটি একটু ঘন করে ফুটিয়ে নিতে হবে, তবে অতিরিক্ত ঘন করবার কিন্তু একেবারেই দরকার নেই। মোটামুটি 5-7 মিনিট সময় ধরে দুধটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনি দিয়েছি তাই দুধটা আবারও একটু পাতলা হয়ে যাবে, তাই দুধটাকে আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালোভাবে একটু ফুটতে দেব। আরও 2-3 মিনিট ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। রসমালাইয়ের মালাইটা কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটা এর থেকে আর ঘন করছি না, তাতে করে কিন্তু ভেতরে এটা অ্যাবজর্ব হতে পারবে না। এদিকে গ্যাস অফ করে দুধটাকে সরিয়ে রাখছি। আর রসমালাইয়ের জন্য আমি এখন ছানাটাকে রেডি করব। তার জন্য আমি কিচেন কাউন্টার টপটাকে আগেই ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 লিটার দুধ থেকে তৈরি করে নেওয়া ছানা। ছানাটাকে কিন্তু খুব সফট করে বানিয়ে নিতে হবে এই মিষ্টির জন্য। এর রেসিপি আমার চ্যানেলে কিন্তু আগেই দেওয়া আছে। এবারে ছানাটাকে হাতের তালু দিয়ে খুব ভালো করে 5-7 মিনিট সময় ধরে একটু ঠেসে মেখে নিচ্ছি। ছানাটাকে মিনিট 5-7 সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। ছানাটা কিন্তু ভীষণ সফট হয়ে গেছে। এবার এতে 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিলাম। অনেকেই ময়দা দেন, তবে ময়দা দিলে কিন্তু মিষ্টি অনেক সময় শক্ত হয়ে যায়, তাই আমি ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতেই পছন্দ করি। কর্নফ্লাওয়ার দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ছানাটাকে মেখে নিয়েছি। আর এখন এখান থেকে Rasmalai বানাবার জন্য ছোট ছোট পোর্শান আমি কেটে নিচ্ছি। খুব বেশি বড় বড় করে বানাবো না, কেননা এগুলো রসে ফোটার পরে কিন্তু সাইজটা দ্বিগুণ হয়ে যাবে, তাই একটু ছোট করেই বানিয়ে নেব। এবার এদিকে রসমালাইটা বানানোর আগে আমি রসটাকে বানাতে রাখবো, সেজন্য একটা কড়াইতে 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে ওই একই কাপ মেপে 6 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে চিনিটাকে একটু নেড়েচেড়ে গুলিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে রসটাকে টকবগিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। আর যতক্ষণে রসটা টকবগিয়ে ফুটছে ততক্ষণে আমি এদিকে রসমালাইগুলোকে বানিয়ে নেব। সমস্ত পোর্শানগুলো একটা প্লেটে তুলে নিয়ে এবার একটা করে পোর্শান নিয়ে হাতে করে একটু গোল করে হালকা করে চেপে একটা চ্যাপটা করে শেপ দিলাম। আপনারা কিন্তু চাইলে লম্বা লম্বা শেপও দিতে পারেন, যেমন আপনাদের পছন্দ। হালকা হাতে একটু চেপে দেবেন। যদি দেখেন কোনো ক্র্যাক তৈরি হচ্ছে তাহলে ছানাটাকে আরেকবার ঠেসে একটু মেখে নিতে হবে। তবে এখানে দেখুন মিষ্টিগুলোতে কোনো রকম ক্র্যাক কিন্তু তৈরি হয়নি। এভাবেই সমস্ত রসমালাইগুলোকে বানিয়ে নিয়েছি। আর ওদিকে দেখুন রসটা কিন্তু টকবক করে ফুটে ওঠবার পরে একটা একটা করে বানিয়ে রাখা এই রসমালাইগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে জায়গাগুলোতে দেখবেন বাবলস তৈরি হচ্ছে একটা একটা করে মিষ্টি সব ঠিক সেই জায়গাটাতেই দিয়ে দেবেন। তবে একসাথে সমস্ত মিষ্টি দেবেন না, তাতে কিন্তু রসের টেম্পারেচারটা কমে গেলে মিষ্টি শক্ত হয়ে যেতে পারে। এবার যখন রসটা টকবগিয়ে ফুটে উঠেছে সেই সময় হাই ফ্লেমে রেখেই 10 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলোর সাইজ কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে, এই জন্যই মিষ্টিগুলো আমি একটু ছোট করে বানাতে বলেছিলাম। এখন এগুলো ভীষণ নরম, তাই জন্য হালকা হাতে একটুখানি উল্টে পাল্টে নেড়ে দিলাম যতটা সম্ভব। তারপরে আবারও এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট আরও হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। মিষ্টিগুলো কিন্তু আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার মিষ্টিটা ঠিক মতন সেদ্ধ হয়েছে কিনা বোঝবার জন্য আমি একটা মিষ্টি এই রস থেকে তুলে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছিলাম, তার মধ্যে মিষ্টিটাকে দিয়ে দিলাম। দেখুন মিষ্টিটা দেওয়ার সাথে সাথে পাত্রের নিচে গিয়ে বসে গেল, তার মানে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। আর একটা একটা করে মিষ্টি তুলে একটা হাতার মধ্যে রেখে চামচ দিয়ে এটাকে চাপ দিয়ে এর ভেতর থেকে যে রসটা সেটা সম্পূর্ণভাবে বের করে নিচ্ছি। কেননা দুধে ভেজানোর আগে এই রসটাকে যদি বের করে না নেওয়া হয় তাহলে কিন্তু দুধটা এর মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হবে না। তবে কাজটা কিন্তু খুব সাবধানে করবেন, না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। সমস্ত মিষ্টি থেকে আমি রস বার করে নিয়েছি। আর এদিকে সেই যে প্রথমে রসমালাইয়ের মালাইটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে রেখেছি হাইতে। আর এখন যখন রসটা ধীরে ধীরে ফুটতে শুরু করেছে সেই সময় রস ঝরিয়ে নেওয়া মিষ্টিগুলোকে একটা একটা করে এই রসের মধ্যে দিয়ে দিলাম। এবারে মিষ্টিগুলোকে দেওয়ার পর মিনিট দুয়েক সময় ধরে হাই ফ্লেমে একটু ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু এই মিষ্টিগুলো একদম তৈরি হয়ে যাবে।
মিনিট দুয়েক খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মিষ্টিগুলো প্রথমে দুধে দেওয়ার পরে একদম নিচে চলে গেছিলো। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর কিন্তু মিষ্টিটা একদম ওপরে ভেসে উঠেছে। আর দেখুন এগুলো প্রথমে একটু চিপটে গেলেও এখন কিন্তু রস টেনে একদম ফুলে উঠেছে। আর এই যে রসটা সেটা একদম পারফেক্ট আছে, এর থেকে ঘন করবার দরকার নেই। এখন এই মিষ্টিটাকে আমি ঠান্ডা করে সার্ভিং ডিশের মধ্যে ঢেলে ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে ডাইরেক্টও খেতে পারেন বা ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল Rasmalai. রেসিপিটি কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।